Welcome back to my channel. আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ফারাক করা অর্থাৎ বিচ্ছেদ করার একটা মগা নকশা দিব। যেই মগা নকশাটার আপনি ভাষা বুঝবেন না, নকশাতে কি লেখা। আর মগা নকশার ভাষাগুলো এরকম হয়, খুবই জটিল। আপনি আগে লেখা শিখতে হবে। আগে সাদা কাগজে কালো কলম দ্বারা লিখবেন, লিখে ভালো করে লেখা শিখবেন, কারণ মগা নকশা যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। সুতরাং এইসব কোনো ছেলে খেলা না যে আপনি দেখলেন আর করলেন, এত সহজ না পুরো বিষয়টা। আগে এগুলো নিয়ে মানে সাধনা করতে হয় দীর্ঘদিন, তারপর আপনি এটাতে প্রয়োগ করলে তখনই আপনি প্রপার রেজাল্টটা পাবেন। এনিওয়ে, প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে আপনারা আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে মগা কুফুরি নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে কাগজে লিখতে হবে। এখানে কাগজ বলতে মাদার গাছের হলুদ কাগজ যেগুলো, তাবিজ লেখার ওয়ার্ক পেপার, সেগুলো লাগবে। সেই কাগজের মধ্যে আপনাকে লিখতে হবে। লিখবেন হচ্ছে অরিজিনাল আম্বরের কালি অথবা কেশরের কালি দ্বারা। এগুলো একটু এক্সপেন্সিভ হবে, বাট আপনার ম্যানেজ করে তারপরেই লিখতে হবে, ঠিক আছে। নিচে অবশ্যই নাম লিখতে হবে দুজনের, যে দুজনের মধ্যে ফারাক করবেন বা যে দুজনের মধ্যে আপনি ঝগড়াটা সৃষ্টি করবেন বা বিচ্ছেদটা সৃষ্টি করবেন, তাদের দুজনের নাম, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা লিখে নকশাটা একটা মাদুলিতে ভরবেন। ভরে একটা সুতা দিয়ে বেঁধে উঁচু কোনো গাছে এমনভাবে ঝোলাবেন যেন সেটা সেখানে দোল খায়। অল্প দিনের মধ্যে সেই দুজনের মধ্যে ছাড়াছাড়ি হবে। স্বামী স্ত্রী সম্পর্ক হলে মনে করেন ছাড়াছাড়ি হয়ে যাবে, প্রেমিক প্রেমিকা সম্পর্ক হলে বিচ্ছেদ হয়ে যাবে, অবৈধ সম্পর্ক হলে ভেঙে যাবে সেটা। এই হচ্ছে কমপ্লিট প্রসেস। নিয়ম যেভাবে বলা আছে ওই এক্স্যাক্ট ওই নিয়মেই আপনি করতে হবে। নিয়মের কোনো চেঞ্জেস নাই, যেভাবে আছে সেইভাবেই যদি করতে পারেন আপনার কাজ একশোতে এক হাজার পার্সেন্টই হবে। এইসব মগাবিদ্যা কোনো সময় মিস্টেক করে না, কিন্তু ভুলভাল যদি কিছু করেন আপনার নিজের ক্ষতি হতে পারে। ওইদিকে আপনি অ্যাওয়ার থাকবেন বা সচেতন থাকবেন। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।